আমার হাজব্যান্ড একটাই কথা বলে যে তুমি মাটন না খেয়েও এত সুন্দর মাটন কীভাবে রান্না করো। তা আমিও সত্যি কথা বলতে জানি না কীভাবে রান্না করি। আসলে রান্না আমি তেমন পারতাম না, রান্না করতে করতে আমি অনেক কিছুই শিখে গেছি। আর আমার মেন রান্না শেখার মধ্যে রয়েছে, মানে যে আমাকে শিখিয়েছে সে হচ্ছে ইউটিউব। আমি ইউটিউব থেকেই বেশিরভাগ রান্না দেখে দেখে শিখেছি বিয়ের পর। বিয়ের আগেও টুকটাক করতাম। তো এখানে দেখো ওর পছন্দিদা একদম লাল লাল ঝোল করেছি। আমি আমার মাটনের স্মেলটা ঠিক ভাল লাগে না, তাই আমি খাই না। এখানে ও খেয়ে এক্সপ্রেশন দিচ্ছে, বেশ ভালো হয়েছে। তারপরে সন্ধ্যা হতেই না একটু বেরিয়ে গেছিলাম, কারণ এই মানে এই এত কিছুর মাঝখানে এখন আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করাই হয় না। কল্যাণীর দিকে গেছিলাম, কল্যাণীর চকোহাটে। এখানে বেশ সানডে টাইপের আইসক্রিমগুলো পাওয়া যায়, আমার বেশ ভালোই লাগে। ও আর কি মেয়েও আমরে তো গেছিলাম, বাট কী কিনেছি সেটা দেখানো হয়নি। তো যাই হোক, এই আইসক্রিমটা খেয়েছিলাম, এই আইসক্রিমটা বেশ ভালোই লেগেছিলো। আর বাড়ি ফিরে আমাদের যে টনিক, মানে আমার যার যাকে দেখলে মনটা অনেক ভরে যায়, তাকে দেখে মনটা খুশ হয়ে গেল।